চলো বন্ধুরা, আমরা গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো তাহলে চলে আসলাম অবশেষে হাওড়ায়। ও এসে সব লাগেজ নিয়ে দাঁড়িয়েছি আমরা হাওড়ায়। তোমরা সব গাড়ির লাইন। চলো চলে এসেছি বাড়িতে অবশেষে, সব ঘুরে ফিরে বাড়ি চলে আসা হয়েছে। এবার চলো আগে বাড়ির দিকে যাওয়া যাক। ধরো আমি একটা মায়ের জন্য ড্রেস এনেছি, আমার মা ঘুরতে যাবে বলে, তাই এরকম লাগছে আমার মাকে। প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। বুড়ো মানুষ সাজুগুজু করেছে, ইয়ং সাজিয়েছি, কেমন লাগছে তোমরা বলো। মিঠু তো এমনি সবসময় সুন্দর। চলো
এবার একা একটা ফটো তোলো।
বন্ধুরা এসে অনেক কাজ করে ফেলেছি, পুরো লাগেজে তোমার ট্রলি ফলিগুলো ধোয়া হয়েছে, দাদাভাই হাতে হাতে হেল্প করেছে। আর ওই দেখো ওদিকে সব টাল করে রেখে দিয়েছি, কেন ধোয়া সম্ভব হবে না, তাই একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে তোমার স্নান করে নিয়েছি। আর আমার মা এদিকে রান্না বান্না করে রেখেছি, শিম আলুর তরকারি, ট্যাংরা মাছ, ডাল। চলো দুপুরবেলা খাওয়া দাওয়াটা করি, পরে তোমাদের এক এক করে কি করব না করব দেখানোর চেষ্টা করব। তারপর শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে ঘুরে এসে।